গুনাহ করে, তার ঘরের কোণে বসে বসে গুনাহ করে, সে রাস্তার মোড়ে মোড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। ও যুবক, তুমি বিশ্বাস করো আমি তোমাকে দেখে আছি, আমি তোমাকে জওয়ানি আমি দান করেছি। আন উমরিহি ফীমা আবলাহু আন শাবাবিহি ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহ ওয়া আন উমরিহি ফীমা আফনা। জওয়ানি সম্পর্কে স্পেশাল জিজ্ঞাসা করা হবে, জওয়ানিকে কোন কাজে লাগাইছো, যৌবনকালকে কোথায় লাগাইছো, হায়াতের সময়কে কোথায় লাগাইছো। ওয়া আন উমরিহি ফীমা আফনা। এক একটা মিনিট তোমার জন্য আল্লাহ পাকের নিয়ামত, এক একটা ঘন্টা আল্লাহ পাকের নিয়ামত, এক একটা রাত্রি আল্লাহ পাকের নিয়ামত। দোকানে বসছো, চা খাও, দশ মিনিট লাগলো চা খাইতে, বিশ মিনিট লাগাইলা, এই বিশ মিনিট দশ মিনিটের হিসাব দিতে হবে। ওয়ান উমরিহি ফিমা আফনা। এই সময় তোমার নয়, এই সময় তোমাকে আল্লাহ দান করছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমার কাছে আল্লাহ চান এই মৌত হায়াত দিয়া, এই জীবন এবং মৃত্যু দিয়া তোমার কত সুন্দর তুমি আমল করো, পথে যাবে। ওয়ান উমরিহি ফিমা আফনা। তোমার এই সময়ের এই মুহূর্তগুলি, জীবনের মুহূর্তগুলি তুমি কোথায় কাটাইলা? তোমাকে সকাল দিলাম, সকাল কোন কাজে কাটাইলা? সকালবেলায় কোরআন তেলাওয়াত করলে কিনা? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহ পাক বলেন যারা আমার কোরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করে, কোরআনে করিম তেলাওয়াত করে, নামাজ কায়েম করে। কোরআন তেলাওয়াত, নামাজ, প্রত্যেকটা মুমিনের আমল কোরআন আর নামাজ। নামাজের মধ্যে কোরআন। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ। নবীজি বলেন যে ব্যক্তি কমপক্ষে সূরা ইয়াসিন সকালবেলা একবার পড়বে, আল্লাহ পাক তার সারাদিনের সমস্ত হাজাতগুলি পুরা করে দিবে। সূরা ইয়াসিন এত বড় নেয়ামত। তুমি চাকরিতে যাও, মাঠে যাও, খেতে যাও, দোকানদারে দোকানে যাও, ও যুবক ভাইরা, ও দোকানদার ভাইরা, সূরা ইয়াসিনটা পড়িয়া নেন। আল্লাহ পাক নবী বলেন সারাদিনের সমস্ত প্রয়োজন আমি আল্লাহ পুরা করে দেব। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, তারা আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, নামাজ সুন্দর করে আদায় করে, নামাজ জামাতের সাথে আদায় করে, নামাজ সহি শুদ্ধ কেরাতের সাথে আদায় করে, নামাজ ওয়াক্ত মতো আদায় করে। ও মুসলমান যুবকেরা, ও মুসলমান ভাইয়েরা, ও মুসলমান মা বোনেরা, ওয়াক্ত আয়ে ইস ঘড়ি পড়লো নামাজ। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলেন প্রত্যেকটা ইমানদারের জন্য নামাজ আমার পক্ষ থেকে নির্ধারিত, নির্ধারিত সময় নামাজ আদায় করতে হবে। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছাকৃত নামাজ ছাড়বে যে সে আর মুসলমান থাকবে না। কিয়ামতের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ও যুবক ভাইরা, ও আমার মা বোনেরা, সর্বপ্রথম হিসাব হবে আপনার নামাজের। কিয়ামতের ময়দানে আপনার হিসাব সর্বপ্রথম নামাজের হবে। এই জন্য নামাজ পড়ে, নামাজ না পড়ে ঘর থেকে বাইর হওয়া মানে শয়তানের ঝান্ডা নিয়ে বের হওয়া। নবীজি বলেন, মান গাদা ইলা সালাত গাদা বিরায়াতিল ঈমান, ঈমানের ঝান্ডা নিয়ে বের হলো ওই ব্যক্তি, এ ফজরের নামাজের জন্য বের হলো। মান গাদা ইলা সুক, সারা রাত্রি দোকানদারি করলো, সারা রাত গাড়ি চালাইলো, দুনিয়ায় ব্যস্ততার কারণে ফজরের নামাজ পড়লো না, আবার দোকানে চলে গেল। নবীজি বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ না পড়ে বাজারে চলে গেল, সে যেন শয়তানের দলের লোক, শয়তানের ঝান্ডা নিয়ে সে রওনা হলো। নাউজুবিল্লাহ। শয়তানের ঝান্ডা ওই ব্যক্তি রাতে যে নামাজ পড়ে না। নবীজি বলেন, যেই মুমিনের বাচ্চা নামাজ না পড়িয়া ঘুমায়া থাকে ফজরের নামাজ, বাল শাইতানু ফি উযুনাইহি, শয়তান তার দুই কানে পেশাব করে দেয়। ও যুবক, তুমি কত সুন্দর, তোমার চেহারা কত সুন্দর, নামাজ না পড়ার কারণে তোমার কানে শয়তান পেশাব করে। বিল্ডিংটা কত সুন্দর, বাড়ি কত সুন্দর, কিন্তু নামাজ নাই তোমার ঘরে। নবীজি বলেন, যার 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 দিলে কোরআন নাই সে যেন উজাড় গৃহ, যার ঘরে নামাজ নাই সে ইসলামের তার মধ্যে কোনো অংশ নাই। লা সালাতা লা দীন লিমান লা সালাতা লাহু, লা দীন লিমান লা সালাতা লাহু। আমার ভাইরা, আমার যুবক ভাইরা, এই মাদ্রাসা এজন্য নামাজের পরিবেশ সৃষ্টি করা, এই তাবলিগ এজন্য নামাজের পরিবেশ সৃষ্টি করা, এই জেহাদ এজন্য তাবলিগের পরিবেশ সৃষ্টি করা। আজকে অনেক মুসলমান হজে যায়, উমরা যায়, কিন্তু নামাজের গুরুত্ব নাই। আল্লাহ পাক বলে, নামাজ গরিবের জন্য, নামাজ ধনীর জন্য, নামাজ সুস্থের জন্য, নামাজ অসুস্থের জন্য, ঈমানওয়ালার জন্য নামাজ। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। বিনয়ের সাথে, আল্লাহর ধ্যানের সাথে সুন্দরভাবে যারা নামাজ পড়ে, সেই মোমেন সফল মোমেন। যেই মোমেন সুন্দর করে নামাজ আদায় করে ওই মোমেন সফল। আমেরিকা গেলে সফল হবে না, লন্ডন গেলে তুমি সফল হবে এই কথা নাই, ইটালি গেলে সফল হবে, কোটি টাকার মালিক হবে সফল হবে, এমপি হলে সফল হবে, মন্ত্রী হলে সফল হবে। আল্লাহ বলে নামাজি যদি হও তাহলে তুমি সফল। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ও দোকানদার, কোটি টাকার মালিক হইলেও সফল নয়। আল্লাহ বলে নামাজে আসো, আল্লাহর মুনাদি মুয়াজ্জিন বলে নামাজে আসো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। তোমার সফলতা নামাজের মধ্যে। আজকে কত বিক্রি করলা সেটা বড় কথা নয়, আজকে তোমার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে হলো কিনা। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। এদিকে নামাজ আদায় করো, এদিকে বেহুদা কাজ থেকে বিরত থাকে। নামাজ পড়ে আবার মোবাইলে, নামাজ পড়ে আবার দোকানে টেলিভিশন চালাই দিলা। আল্লাহ বলে নামাজি যে হবে সে বেহুদা কাজ থেকে, অনর্থক কাজ থেকে বিরত থাকবে। একজন মুমিন অনর্থক কাজ করতে পারে না। মিন হুসনি ইসলামিল মারএ তারকুহু মা লা ইয়ানি। ও ভাইয়েরা, ও যুবক ভাইয়েরা, তোমার ইসলামের সৌন্দর্য, তুমি যে মুসলমান, তোমার সৌন্দর্য হলো, তোমার সৌন্দর্য হলো তুমি অনর্থক কথা বলো না, তুমি অনর্থক কাজ করো না, অনর্থক সময় নষ্ট করো না। তোমার এক একটা সেকেন্ড অনেক দামি, তোমার অনেক এক একটা মুহূর্ত অনেক দামি। তুমি দোকানে বসে, তুমি অফিসে বসে, তুমি ঘরে বসে মোবাইল চালাই দিলা, আর গান আর বাদ্যে লিপ্ত হয়ে গেলা, অনর্থক দেখা লিপ্ত হয়ে গেলা। আল্লাহ বলেন সফল কাম মুমিন, জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা মুমিনেরা বেহুদা কথা বলে না, বেহুদা কাজ করে না, বেহুদা সময় নষ্ট করে না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। নামাজ পড়ো, নামাজ তোমাকে ফিরাইবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও যুবক, যদি নামাজ পড়ো, নামাজ তোমাকে ফাহিশা কাজ থেকে ফিরাইবে। আরেক মেয়ের সাথে সাক্ষাৎ করা, আরেক মেয়ের সাথে সম্পর্ক করা, হারাম কাজ থেকে তোমাকে ফিরিয়ে রাখবে। নামাজ এত শক্তিশালী পাওয়ারফুল ইবাদত। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজি ব্যক্তি জেনা করতে পারে না, নামাজি অন্য মহিলার দিকে তাকাইতে পারে না, নামাজি গান বাদ্য বাজায় না, নামাজি মাফে কম দেয় না, নামাজি চুরি করতে পারে না, নামাজি কারো উপরে জুলুম করতে পারে না। আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এত পাওয়ারফুল, নামাজ এত শক্তি, দুনিয়ার আর্মি মিলিটারি পুলিশরা যা পারে না, নামাজের চেয়ে বড় শক্তিশালী। নামাজ অন্তরকে পবিত্র করে, নামাজ জীবনকে পবিত্র করে। নামাজ সর ঝুকানা है নিশান ইসলাম কা, রুতবা সবসে है বড়া ইস কাম কা।
ইসলামের সৌন্দর্য নামাজ, ইসলামের বিধান হলো নামাজ। আর তোমার নামাজ তোমাকে অনর্থক কাজ থেকে যদি না ফিরায় তাহলে তোমার নামাজ হলো না। ও যুবক, আল্লাহ বলেন আমুর আহলাকা বিসসালাত, তুমি তোমার পরিবারকে, তোমার স্ত্রীকে, বাচ্চাদেরকে নামাজের আদেশ করো, নিজেও নামাজ সুন্দর করে আদায় করো। নামাজ তোমার নামাজের দ্বারা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আমি আল্লাহ তোমাকে রিজিক দিব। তুমি নামাজ না পড়ে আমেরিকা যাও, ইটালি যাও, লন্ডন যাও, ব্রাজিল যাও, দুনিয়ার প্রান্তে সারা দুনিয়া ঘুরো, তোমার অভাব যাবে না। নামাজ তোমার অভাব দূর করবে। আমার সিএনজির ড্রাইভার ভাই বলে নামাজ পড়ে নাই, আমার বাসের ড্রাইভার ভাইরা নামাজ পড়ে না। আল্লাহ বলে নামাজ সকলের জন্য, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্ধারিত সময়ে নামাজ আদায় করতে হবে। নামাজ নামাজের দ্বারা নামাজের দ্বারা তোমার রিজিকের মধ্যে বরকত আসবে। আল্লাহ পাক নামাজের দ্বারা বরকত দিবে আল্লাহ তাআলা। বলতেছিলাম আজকে অনেক যুবকরা উমরা করে, আমি গত জুমাতেও বলতেছিলাম অনেক যুবকরা উমরা করে আসে নামাজ পড়ে না, উমরা করে দাঁড়িয়ে রাখে না, উমরা করে নবী সুন্নত হলো উমরা করা নফল ইবাদত, কিন্তু চুল রাখলা তুমি খ্রিস্টানের তরিকা। আজকাল অনেক যুবকরা আপনাদের এদিকে যায় কিনা, অনেক যুবকরা অনেক সপরিবারে উমরা যাইতেছে। উমরা হলো একটি নফল ইবাদত, যার উমরা উমরা ফরজ না নফল ভাই? নফল ইবাদত। মাশাআল্লাহ, আল্লাহ যাদেরকে তৌফিক দেয়। উমরাতুন আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা, নবীজি বলেন এক উমরা থেকে আরেক উমরার মাঝে যত গুনাহ হবে পরবর্তী উমরার দ্বারা সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এক হজের পরে আরেক হজের দ্বারা সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এক নামাজের পরে আরেক নামাজের দ্বারা পরবর্তী নামাজের দ্বারা সব গুনাহ মাফ হয়ে যাবে। উমরা বড় ফজিলতপূর্ণ, নবীর কবরের জিয়ারত বড় ফজিলতপূর্ণ, কিন্তু নামাজ সারা জীবনের এক হাজার উমরা, এক ফজরের দুই রাকাত নামাজ, সারা জীবনের তুমি এক হাজার উমরা করলা আর ফজরের দুই রাকাত নামাজ বড়। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। উমরা করো নাই জিজ্ঞাসা করা হবে না, কিন্তু নামাজ পড়ছো কিনা জিজ্ঞাসা করা হবে। অনেকে উমরা করতে গেলেও নামাজ পড়ে না, গাড়ির পেছনে, গাড়িতে প্লেনে চলাচল করে নামাজের সময়ের খবর রাখে না, প্লেনে নামাজের টাইম কখন হবে খবর রাখে না, এয়ারপোর্টে নামাজের টাইম কখন হবে খবর রাখে না। কমবক্তম পরিচালক মোয়াল্লেম যে হবে সেও বলে না। অনেক মা বোনদেরকে নিয়ে যায়, তাদের নামাজের সুব্যবস্থা করে দেয় না। এক হাজার উমরাও, এক হাজার উমরা যদি এক পাল্লা রাখা হয়, ফজরের দুই রাকাতের নামাজের মর্যাদা এর চেয়ে বেশি। এজন্য নামাজ সবচেয়ে বড়। নামাজ পড়ে উমরা করে পর্দা করে না, মনে করছে সারা বিশ্বের মহিলারা মুখ খোলা রাখে। আল্লাহ পাক বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। একজন ইমানদার, আল্লাহ বলেন ইমানদারকে বলে দাও তারা যেন চেহারাকে নিচের দিকে রাখে, কেউ যেন কারো চেহারার দিকে না তাকায়। অনেকে মাসলা মনে করে যে আমাদের আমাদের মাযহাব মতো উমরা করার সময়ও চেহারা রাখতে হবে, চেহারা কাপড় লাগবে না, কাপড়টা দূরে থাকবে এতটুকু, কিন্তু পর্দা ফরজ। আমার চেহারা যেন কেউ না দেখতে পারে। অনেকে বিবি নিয়ে যান, অনেকে মেয়েদেরকে নিয়ে যান। কথাটা প্রসঙ্গত আমি বলতেছিলাম, আজ কয়েকদিন থেকে বলতেছি এই কথাটা। উমরা করবেন কিন্তু পর্দা ফরজ। অনেক মা বোনেরা পর্দা বোঝে না, উমরার শখ আছে পর্দার শখ নাই। একজন ইমানদার মায়ের জন্য সবচেয়ে বড় আমল হলো লা ইয়ারাইনার রিজালা ওয়ালা ইয়ারাউনাহুন্না। একজন ইমানদার মহিলার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আমল হলো সে কোনো পুরুষকে দেখবে না, কোনো পুরুষ তার চেহারা দেখতে পাবে না। লানাল্লাহুন নাযিরা ওয়াল মানজুরা ইলাইহি, যে দেখবে, যাকে দেখবে উভয়ের উপরে আল্লাহর লানত, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন অকারুনা ফি বুয়ুতিকুন্না, নবীর বিবিগণ ঘরে থাকেন, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, সেই জাহিলি যুগের প্রথম জাহিলি যুগের বর্বর যুগের মানুষের মতো, নারীদের মতো, হ্যাঁ, বেহায়াপনা হইয়া বেহায়া নির্লজ্জতার সাথে বের হইয়েন না। এজন্য পর্দা ফরজ, নামাজ ফরজ। উমরার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পর্দা এবং নামাজ। পর্দা নামাজে রক্ষা করতে পারবে না, তার উমরা করা জায়েজ হবে না। উমরা করতে গিয়ে যদি পর্দা লঙ্ঘন হয়, উমরা করতে গিয়ে যদি দেখা যাইতেছে এমন মহিলারা, এমন মহিলা পুরুষের সাথে যায়, সে যার মাহারম পুরুষ নয়। একজন মহিলা যদি সফর করতে হয় তার মাহারম পুরুষের সাথে সফর করতে হবে, কোনো আজনবীর সাথে, কোনো বেগানা পুরুষের সাথে সফর করতে পারবে না। লা ইয়াখলুয়ান্না রাজুলুম বিইমরাতিন ইল্লা সালিসুহুমা শাইতান। একজন পুরুষ আর একজন নারী, বেগানা পুরুষ বেগানা নারী যেখানে তৃতীয় সেখানে হলো শয়তান। হ্যাঁ, আর কোনো কোনো মহিলা তার মাহারম পুরুষ ছাড়া সফর করতে পারবে না। সফর করেন কিন্তু মাহারম পুরুষ সহ তাবলিগের জামাতে মাস্তুরাত সহ সফর করেন, কিন্তু হয় বাপের সাথে, না হয় ছেলের সাথে, না হয় বড় ভাইয়ের সাথে। এজন্য জামাইয়ের সাথেও নয়, হ্যাঁ, দেবরের সাথেও নয়, শ্বশুরের সাথেও নয়, যাদের সাথে যে আপনার বডির সাথে লাগতে পারবে না, এমন পুরুষের সাথে আপনার সফর করার কোনো বৈধতা নাই। আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, নামাজের গুরুত্বটাই আমি বুঝাতে চাইতেছি। নামাজ এবং পর্দা আমাদের এই মাদ্রাসার মধ্যে শেখানো হয়। নামাজ এক নম্বর, নামাজ একটা মহিলাকে হায়াদার বানাবে। নামাজ যদি একটা মহিলাকে পর্দা নশীন না বানায়, বোঝা গেল তার নামাজ হয় না। অনেক মা বোনেরা মাদ্রাসায় আসেন, অনেক মা বোনেরা বাজারে যান কিন্তু পর্দা করেন না। অনেক মা বোনেরা বিয়ে বাড়িতে যান, পর্দা করেন না। অনেক মা বোনেরা মুর্দা বাড়িতে যান, মুর্দা দেখার জন্য যায়। একজন মহি পুরুষ মারা গেছে, সেখানের মহিলার কি কাজ আছে? কিন্তু দেখা যায় একজন পুরুষের মৃত্যু হলে আর দলে দলে মা বোনেরা আসে, আপনাদের দিকে আসে কিনা জানি না। যেমনিভাবে একজন দুলে আসলে যেরকম পুরুষ নারী অবাধে চলে আসে, একজন বউকে দেখার জন্য পুরুষ নারী অবাধে দেখা আসে। এজন্য বিয়ে সুন্নত, সুন্নত আদায় করতে গিয়ে পর্দার ফরজ যেন লঙ্ঘন না হয়। বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে মা বোনদেরকে আমরা ছেড়ে দিতেছি পর্দা ছাড়া। ফাইজা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। আল্লাহ বলেন পর্দা রক্ষা করতে হবে। ও নারীরা, যখন কোনো পুরুষের কাছে কিছু চাইবে পর্দার আড়াল থেকে চাও। কিন্তু অনেক ঘরের মধ্যে পর্দা, সরি কোনো পর্দা নেই। হাজি আছে, নামাজি আছে, অনেক বাড়িতে আলেমও আছে, নামাজের পর্দা নেই। শরী পর্দা হলো ঘরের মধ্যে পর্দা করা। একটা একটা মহিলা তার দেবরের সাথে দেখা দিতে পারবে না, তার বাসুরের সাথে দেখা দিতে পারবে না, চাচা শ্বশুরের সাথে দেখা দিতে পারবে না, জ্যাঠা শ্বশুরের সাথে দেখা দিতে পারবে না। পর্দা হলো শরী পর্দা, ঘরের মধ্যে রক্ষা করা। একজন মহিলা ডাক্তারের কাছে যাবে, ডাক্তারের কাছে শুধু প্রয়োজন মোতাবেক, প্রয়োজন পরিমাণ সে খুলতে পারবে, প্রয়োজন না হলে তার চেহারা খুলবে না, প্রয়োজন না হলে তার শরীরে কোনো অঙ্গ খুলবে না। কিন্তু দেখা গেছে ডাক্তারের সাথে সম্পূর্ণ প্রিয় হয়ে যায় এবং ডাক্তারের সাথে সে বন্ধুর মতো কথা বলে, হ্যাঁ, আপন প্রিয় ব্যক্তির মতো কথা বলে। ওয়ালা তাখদানা বিল কওল, আল্লাহ বলেন নম্র ভাষায় কথা বলিও না ও নারীরা, মিষ্টি ভাষায় কথা বলিও না। বেগানার সাথে কথা বলার প্রয়োজন যদি হয় কথা বলো, কিন্তু পর্দার আড়ালে প্রয়োজন পরিমাণ কথা বলো। মিষ্টি ভাষায়, আকর্ষণীয় ভাষায় কথা বলা, আকর্ষণীয় ভাষায় মোবাইলে কথা বলা। আর আজকের মোবাইল আমাদের দেশকে, জাতিকে, আমাদের যুবকদেরকে, যুবক যুবতীদেরকে নষ্ট করে দিবে। আমাদের আশরাফি সাহেব আপনাদেরকে বুঝাবেন আজকে আমাদের যুবকরা কিভাবে নষ্ট হইতেছে, আমাদের যুবতী মেয়েরা কিভাবে নষ্ট হইতেছে। এজন্য ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো, কুনু মা'আস সাদিকিন, ওয়াত্তাকুল্লাহ ফিন নিসা, নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। আমাদের মোবাইলে নারী, আমাদের রাস্তায় নারী, আমাদের গাড়িতে নারী, আমাদের হারাম শরীফে নারী, তওয়াফ করতে নারী, জিয়ারত করতে নারী, হোটেলে নারী, গাড়িতে নারী, বাড়িতে নারী। আল্লাহ বলেন ফাত্তাকুল্লাহ, আল্লাহ নবী বলেন ফাত্তাকুল্লাহ ওয়াত্তাকুন নিসা, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। দুনিয়া তোমার দুশমন, আর সবচেয়ে বড় ক্ষতিকর এই জাতির জন্য, যুবকদের জন্য, পুরুষদের জন্য। মা তারাকতু ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসা, সবচেয়ে বড় ক্ষতিকর আপনার ঘরে আপনার বউ, আপনার ছেলের বউ আপনার ছেলের জন্য ক্ষতিকর, আপনার ছেলের ইমান নষ্ট, চরিত্র নষ্টের জন্য আপনার আরেক ছেলের বউ ভয়াবহ। আপনার আত্মীয় স্বজনের যাদের সাথে শরীরভাবে দেখা দেওয়া জায়েজ নেই, আপনার ছেলের কাজ ক্লাসের মেয়েরা, আপনার ছেলের এরকমভাবে বোন বান্ধবীরা, এরা আপনার ছেলের জন্য সবচেয়ে ক্ষতিকর। এই ছেলেকে পর বানাই দিবে আপনার। আল্লাহ আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমাদের আগের হুজুর বলছেন দাওয়াত তবলিগের মেহনত, উনি বলছেন মাশাআল্লাহ চিল্লা দিয়ে আসছেন, মাশাআল্লাহ ওলামায়ে কেরাম যেখানে চিল্লা দিতেছেন আমাদেরও কিছু দেওয়া দরকার আছে কিনা বলেন। মাদ্রাসা একদিন আসছি মাত্র, আমাদের দিন শিক্ষা সকলের জন্য ফরজ। এক সিস্টেম হলো মাদ্রাসা, আর আর সারা সর্বজনীন একটা সিস্টেম হলো দাওয়াত ও তবলিগ। আল্লাহ আমাকে আপনাদেরকে সকলকে এই রাস্তায় মেহনত করার সময় দেওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।